5 বছর ধরে tiktok করি, আজ পর্যন্ত কোনো মেয়ে আমাকে পটাইতে পারলো না।
আমার চেহারাটা তো কালো রে ভাই, কিন্তু আমার আল্লাহ সুন্দর একটা মন দিছে আমার, এই মনটা বোঝার কেউ নাই।
এই যখন লুঙ্গি পরার মজা একমাত্র প্লাজো পরাই মেয়েরাই জানে। ভালোবাসা দিবা না, আগে কইবা না, তাহলে তো তোমার পিছে ঘুরে আমার জীবনটা নষ্ট করতাম না। 5 বছর ধরে tiktok এ আছি, আজও কেউ বলতে পারবে না আমি মেয়ে নিয়ে ভিডিও করছি। 2024 সালে থেকে মেয়ে নিয়ে ভিডিও করা শুরু করছি। মামি সিংয়ের মেয়েরা করে না কোনো সিন, কারণ মামি সিংয়ের মেয়েরা এক একটা নাগিন।